নেগোসিয়েশন স্কিল খুব ইম্পর্ট্যান্ট একটা communication skill, you can say. Negotiation স্কিলে কী হয়, তুমি নেগোশিয়েট করতে শেখো, যেখানে কেউ তোমার হয়তো কোনো নিড যেটা সাপ্লাই করছে না, তুমি যা কাজ করো তোমার মাইনে হওয়া উচিত মিনিমাম 30,000, তোমাকে দেওয়া হচ্ছে 20,000, কিন্তু তুমি সবার কাজ করে দিচ্ছ, সব কিছু করে দিচ্ছ। তুমি মার্কেট রিসার্চ করে দেখে নিয়েছো যে তোমার 30,000 পাওয়া উচিত, তোমার মতো কাজের লোকেরা বাকিরাও পাচ্ছে, কিন্তু তোমাকে বঞ্চিত করা হচ্ছে যে তুমি নিজের হয়ে কথা বলতে পারো না, তুমি অ্যাফ্রেড থাকো, ভয়ে ভয়ে থাকো, ঠিক আছে ওকে 20 দিয়ে দে, বাকিরা সব 30 নিচ্ছে। তো এইরকম যখন সিচুয়েশানে মানুষ পড়ে তখন একটা খুব বিরক্তকর ফিলিং হয় যে আরে আমার সাথেই কেন। তারপর তার সাহসও হয় না যে সে গিয়ে কথা বলবে। তখন ওই নেগোসিয়েশন স্কিলটা ডেভেলপ করা হয় যে প্রথমত তুমি দেখে নাও যে তুমি যদি ওরা রাজি না হয় তুমি কি ওই জবটাই করবে না তুমি আরও কোনো দেখেছো। তো এইরকমভাবে একটু মার্কেট রিসার্চ করে নিয়ে যার সঙ্গে কথা বলতে হবে, মালিকের সাথে বা এমপ্লয়ার তোমার ওপরে যিনি আছেন তার সাথে গিয়ে, যার সাথেই কথা বলতে হবে, গিয়ে বলতে হবে যে এটা আমি রেস চাই and I think I deserve this because of these reasons. এ পুরোটা বলে দিলে তখন তোমাকে বলা হবে ঠিক আছে তুমি কত তাও 30, তো 30 করতে গেলে তোমাকে এই কাজটার সাথে আর একটা এইটুকু কাজ করে দিতে হবে। তুমি দেখলে যে ঠিক আছে আমি যা করি আর 15 মিনিট কাজ আমার এক্সট্রা করতে হবে, ওকে 10,000 টাকা তার জন্য এক্সট্রা আমি করে দেবো। সো এইভাবে যখন তুমি দুপক্ষকেই হাসি খুশিভাবে এগিয়ে যাও, ওদেরও কিছু দাবি শোনো, নিজেরও কিছু করে একটা কমন গ্রাউন্ডে চলে আসো, এটা নেগোসিয়েশন স্কিল প্রচণ্ড প্রয়োজনীয়। কিন্তু অনেক সময় আমরা নিজেদের নিড বলতে লজ্জিত বোধ করি বা ভয় পাই যে কী দরকার আছে, যেমন চলছে চলুক, এটা ভালো নয়। ঝামেলাকে এড়িয়ে যাওয়ার যে স্বভাব, এতে কী হয় নিজেদের যে প্রয়োজনগুলো বলাই হয় না এবং সবাই সুযোগ নেয়। বাকিরা যারা বলতে পারে তারা জীবনে অনেক কিছু পেয়ে যায়। যে ভাবে যে বলবো বলবো দেখছি পরে বলবো, এই করতে করতে সে ডিজার্ভ করে তার যোগ্য পাওয়া, তবুও পায় না। নেগোসিয়েশন স্কিল সম্বন্ধে আরও পড়াশোনা করো, আমি একটুখানি বললাম, এটাকে আরও জানো, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা স্কিল।